প্রতিপক্ষকে ফাঁসাতে প্রয়োজন ছিল নিজেদের গোষ্ঠীর একটি লাশ। গোষ্ঠীর মধ্যে মাদকাসক্ত ছেলে সিরাজুলের জ্বালায় অতিষ্ঠ ছিল তার পরিবারও। অতএব বিরোধী পক্ষকে মামলায় ফাঁসাতে এই সিরাজুলকেই হত্যার পরিকল্পনা করা হয়। আর এই পরিকল্পনার সাথে সঙ্গ দেন সিরাজুলের মা শেফালি খাতুনও। নিজের সন্তানকে দেড় লাখ টাকায় বিক্রি করেন তিনি। এমনই লোমহর্ষক ঘটনাটি ঘটেছে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার পূর্বচর কৈজরি গ্রামে। ভিকটিম সিরাজুল উপজেলার গোপালপুর গ্রামের মৃত শাহাদত হোসেন মণ্ডলের ছেলে।
পাই যে আসলে না, মূল যে এজাহারে আসামি তারা না, আসলে নিজেদের লোক নিজেরাই মার্ডার করেছে।
মর্মান্তিক এ হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন ও ঘটনার সঙ্গে জড়িত পাঁচজনকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। তাদের মধ্যে তিনজন আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। জানা যায়, উনত্রিশ অক্টোবর ভোরে পূর্বচর কৈজেরি গ্রামের রাস্তার ওপর থেকে সিরাজুলের রক্তাক্ত মরদেহ উদ্ধার করে শাহজাদপুর থানা পুলিশ। এ ঘটনায় নিহতের মা শেফালি খাতুন বাদী হয়ে প্রতিপক্ষ চুন্নু মেম্বার ও খোকন মাস্টার গোষ্ঠীর লোকজনকে আসামি করে মামলা দায়ের করেন। মামলাটির তদন্তে গোয়েন্দা বিভাগ ও শাহজাদপুর থানা পুলিশের সমন্বয়ে একটি টিম গঠন করা হয়। এরপর তিন নভেম্বর জড়িত পাঁচজনকে গ্রেপ্তার করা হয়। তাদের রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করলে হত্যার দায় স্বীকার করে লোমহর্ষক ঘটনার বিবরণ দেয়।
শাহজাদপুর থানার সহায়তায় গ্রেপ্তার করি। গ্রেপ্তার করার পরে জিজ্ঞাসাবাদ করলে তারা স্বীকার করে।
আসামিদের বর্ণনা অনুযায়ী মুসা মণ্ডল ও গফুর প্রামাণিক গোষ্ঠীর সঙ্গে একই এলাকার U P chairman Moazzem Hossain Khokon master ও চুন্নু মেম্বার গোষ্ঠীর পূর্ব শত্রুতা ছিল। দুই হাজার একুশ সালে দুই পক্ষের সংঘর্ষে একজনের মৃত্যু হয়। এ ঘটনায় মুসা মণ্ডল ও গফুর প্রামাণিক গোষ্ঠীর লোকজনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়। পরবর্তীতে একত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকায় আপোষ মীমাংসা হয়ে যায়। আপোষ মীমাংসার পাঁচ লাখ টাকা জমা দেন তারা। বাকি টাকা যাতে দিতে না হয় এবং প্রতিপক্ষকে ফাঁসানোর জন্যই সিরাজুলকে হত্যার পরিকল্পনা করা হয়। আসামিদের একজন সিরাজুলের মা শেফালি খাতুনের কাছে গিয়ে পরিকল্পনার কথা জানান। হত্যার জন্য দেড় লাখ টাকায় কিনে নেন সিরাজুলকে। আটাশ অক্টোবর সন্ধ্যায় সিরাজুলকে বাড়ি থেকে ডেকে নিয়ে এক বাড়িতে আটকে রাখে। রাত সাড়ে তিনটার দিকে তাকে ঘটনাস্থলে এনে প্রথমে গামছা দিয়ে গলা চেপে ধরে, এরপর ছোরা দিয়ে শরীরের বিভিন্ন অংশে আঘাত করে মৃত্যু নিশ্চিত করে চলে যায়।
তারপরে তিনজন বিজ্ঞ আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করে। মামলা তদন্তধীন।
নিউজ ডেস্ক, জনতার কণ্ঠ।